সবাই করতালির মাধ্যমে আমাদের
الحمد لله رب العالمين الرحمن الرحيم।
বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব।
আজমল হোসেন সুজন স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মুর্তজা ইমাম তৌহিদ স্যার, সহকারী অধ্যাপক, ভূগোল বিভাগ।
আমরা অভিনন্দন জানাই।
আমি 1988 সালে ঈশ্বরদী সরকারি কলেজের সবুজ চত্বরে ভর্তি হয়ে ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম এবং দীর্ঘ
জানাতে হবে। স্কুলের পরীক্ষা শেষে রেজাল্টটা যদি আমরা ভালো নিতে চাই, সেখানেও শুধু শিক্ষকরা যদি ভালো পাঠ্যদান করার জন্য
কলেজ আমাদের অহংকার, আমাদের গর্ব। আমরা সমস্ত জায়গায় গর্ব করে বলতে পারি।
আজকে মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সাংবাদিকবৃন্দ, সামনে উপবিষ্ট আমাদের
এরকম প্রোগ্রাম করা আজকেই প্রথম, কিন্তু ওনার সাথে আমার ফোনে কথা হয়েছে অনেক, স্যার, অনেকবার কথা হয়েছে। ইভেন আপনি যে নির্দেশনা
তার সঙ্গে যে সমস্ত মহোদয় উপস্থিত আছেন, অতিথিবৃন্দ সবাইকে।
এক গোত্রের সাথে আর এক গোত্রের খেলাধুলা, এক অঞ্চলের সাথে আর এক অঞ্চলের খেলাধুলা, এক দেশের সাথে আর এক দেশের খেলাধুলা যদি হয়, তাহলে সব খেলোয়াড়।
অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষার প্রস্তুতি চলছে এবং ডিগ্রি পরীক্ষা, তিনটা পরীক্ষা। তাহলে এত
দিকে আরো ভালো করার চেষ্টা করতে হবে। এখানে আমার জীবনের একটি অভিজ্ঞতা দিয়ে শুরু করি। রকিব বলেছে ছাত্র রাজনীতির কথা। আমার জীবনে আমি ছাত্র রাজনীতির বিভিন্ন পর্যায়ে ছিলাম। যখন যে কোনো কর্মী সভা অনুষ্ঠিত হতো, সে বর্ধিত সভা হোক, কমিটির কর্মী সভা হোক, আমি যে ঢুকতাম, সেখান থেকে আমি আর উঠতাম না। ব্যক্তি বিশেষে ইচ্ছা করলে অনেক উন্নতি করতে পারে। তা সব এলাকায় তো সমান উন্নতি হয় না। আমার এলাকার একটা সাধারণ রাস্তা দিয়ে আমরা যেতে পারি না, অথচ দেখা গেছে যারা বিভিন্ন সময় ক্ষমতায় ছিল তারা বিলের মধ্যে দিয়ে রাস্তা বানিয়ে নিয়ে গেছে।
5টার সময় নৌকা চলে, তারপরে রাস্তা পানি সরে যায়, ঢালাই করা রাস্তা ঠিক থাকে। আমরা সাধারণ একটা রাস্তা পাই, কেন পাই না? আমাদের সেই ধরনের যে নেতৃত্ব পর্যায়ে তাদের আসার কথা, তারা না আসার কারণে শুধু ভাগের ভাগ একটা পাওয়া যায়। যেমন আমরা সমাজবদ্ধ যারা বসবাস করি, কুরবানির দেশে ভাগ হয়, মাংস ভাগ হয়, যাই হোক যত টাকায় লাগে। এইভাবে আমরা একটা সিস্টেম সেখানে শুরু করেছিলাম। তো সেখানে অভিভাবক প্রতিনিধি রকিবুল হোসেন রকি আমার মনের ভিতরে ছিল, কিন্তু তার আগে ও ঘোষণা দিয়ে বসলো যে এই স্কুল থেকে এইচএসসি পরীক্ষাতে যারা গোল্ডেন এ প্লাস পাবে তাদেরকে আমি কম্পিউটার কিনে দেবো। আমি যখন আমার বক্তব্য সুযোগ পেলাম, আমি বললাম ছাত্রদের উদ্দেশ্য করে, তোমরা কম্পিটিশন করো, কম্পিটিশন যারাই এই রেজাল্টটা করবে গোল্ডেন পাবে তাদের প্রত্যেককেই রকি কম্পিউটার কিনে দেবে। তোমরা বেশি বেশি করে যদি বেশি ছেলে মেয়েরা পাও, রকি অত টাকা দিয়ে না পারলেও জমি আছে, জমি বিক্রি করে হলে তোমাদের দেওয়া হবে। এই যে উৎসাহিত করা, তো যে কম্পিউটার কিনে দেওয়া, তারপরে আপনার মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন কিনে দেওয়া। এরপর থেকে আমি যতগুলি প্রতিষ্ঠানে আমার জানার মতে যারা সভাপতি হয়েছেন এবং অভিভাবক সদস্য হয়েছেন, আমি কয়েকটা জায়গায় গিয়েছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু রকিকে সাথে করে নিয়ে গিয়ে ওইটা বলেছি, রকি দিতে চেয়েছে, আপনাকে দিতে হবে। এখানে তো অভিভাবক প্রতিনিধির পাতা আছে, পাতা কি করে আমি জানি না। তবে আপনাদের এই প্রতিষ্ঠান থেকে যারা এইচএসসি পরীক্ষা দেয় সামনে জুনে পরীক্ষা, আমার মেয়েদেরকে বলবো তোমরা ভালো করে লেখাপড়া করো, করে তোমরা ভালো রেজাল্ট যারা করবে তাদের আমরা অন্তত ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট বলতে যা বোঝায় সেই রেজাল্ট করলে 1 থেকে 10 জনকে আমরা একটা ভালো পুরস্কার আমরা দেব বলে এখানে ঘোষণা করে যাচ্ছি।
আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি মঞ্চে উপস্থিত আছেন ঈশ্বরদী মহিলা কলেজের গভর্নিং বডির সঙ্গে যারা সম্পৃক্ত এবং সাফল্যমণ্ডিত করার জন্য আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আজকের অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার জন্য সকলকে ধন্যবাদ দিয়ে সভাপতি সহ সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করব।